উদ্বোধনী ম্যাচে কাকে মাঠে নামাবে কেকেআর? নতুন ক্যাপ্টেন কাকে চাইছেন প্লেয়িং ইলেভেনে? টুর্নামেন্ট শুরুর আগেই এসে গেল এক বড় আপডেট। প্রথম ম্যাচে কেমন হবে নাইটদের প্রথম একাদশ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএলের দামামা বেজে গিয়েছে শহর কলকাতায়। বুধবার শিবির শুরু করে ফেলেছে কেকেআর। অনুশীলনের আগে উইকেট পুজো করলেন অজিঙ্ক্য রাহানে, চন্দ্রকান্ত পণ্ডিতরা। তবে এবার আইপিএলে কেকেআর শিবিরকে চাঙ্গা করতে বিশেষ উদ্যোগ নিচ্ছেন ডিজে ব্র্যাভো। গোটা মরশুম জুড়ে দল যেন আনন্দে মেতে থাকে, তার জন্য বিরাট পরিকল্পনা সেরে ফেলেছেন নাইটদের নতুন মেন্টর। এবার তিনি নতুন রূপে গান বেঁধেছেন সমর্থকদের জন্য। করব লড়ব জিতব রে গানের নতুন ভার্সন সামনে আনতে চলেছেন নাইটদের নতুন গুরু ডিজে ব্র্যাভো। তবে শুধু কোচ নয়, ক্যাপ্টেন্সিতেও নতুনত্বের ছোঁয়া রেখেছে নাইট শিবির। কিছুদিন আগেই অজিঙ্ক্য রাহানের হাতে তুলে দেওয়া হয়েছে অধিনায়কত্বের ব্যাটন। সম্প্রতি আবার কলকাতা নাইট রাইডার্সের সিইও ভেঙ্কি মাইসোর ব্যাখ্যা করেছেন যে কেন তারা রেকর্ড মূল্যে ভেঙ্কটেশ আয়ারকে দলে ফেরালেও তার বদলে অভিজ্ঞ অজিঙ্ক্য রাহানেকে কেকেআরের অধিনায়ক হিসাবে বেছে নিয়েছে। অধিনায়কত্বের ঘোষণার আগে রাহানে ও আয়ারকে নিয়ে নানা জল্পনা চলছিল। মধ্যপ্রদেশের এই অলরাউন্ডার ভেঙ্কটেশ আয়ার কলকাতা নাইট রাইডার্সের রিটেনশন তালিকায় ছিলেন না এবং মেগা নিলামে অংশ নিয়েছিলেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
কিন্তু এই মরশুমে কেমন হবে কেকেআরের প্লেয়িং ইলেভেন, এই নিয়ে সমর্থকদের মধ্যে কৌতূহল তুঙ্গে। তবে বিশেষজ্ঞরা ইতিমধ্যে নাইটদের প্রথম একাদশের একটা ইঙ্গিত দিয়েই রেখেছেন নিলামের টেবিল থেকেই। মনে করা হচ্ছে আইপিএলের উদ্বোধনী ম্যাচে শক্তিশালী প্লেয়িং ইলেভেন নিয়ে মাঠে নামতে পারে কলকাতা নাইট রাইডার্স। সেক্ষেত্রে দলে থাকার সম্ভাবনা রয়েছে Quinton de Kock, Manish Pandey, Venkatesh Iyer, Ajinkya Rahane, Rinku Singh, Ramandeep Singh, Andre Russell, Sunil Narine, Varun Chakravarthy, Vaibhav Arora এবং হর্ষিত রানার। তবে শেষমেশ কাকে মাঠে নামানো হয় আর কাকে রাখা হয় ড্রেসিং রুমে, সেটার উত্তর দেবে সময়। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।